ভারতের অনেক গ্রামের মতো পশ্চিমবঙ্গের কালোপুরেও অনেক কিছু আছে। ফাঁকা মাঠ আছে, পুকুরে মাছ চাষ হয়, আর আছে গ্রামের চৌহদ্দির পাশেই একটা বাঁশঝাড়। এদেশের বেশিরভাগ গ্রাম তো শুধু মানুষের থাকার জায়গা নয়, সেখানে আশ্রয় নেয় বনের নানান পশু পাখি। এখানে গ্রামের আশেপাশের ঝোপঝাড়, বাঁশবাগান কিংবা পতিত জমি নানান বন্যপ্রাণীর আস্তানা, গ্রাসাচ্ছাদনের এবং প্রজননের ক্ষেত্র। চাষের মরশুম, কালোপুরে সবাই ভীষণ ব্যস্ত। গ্রামের লোকজন যখন কাজে ব্যস্ত, তখন গ্রামের কাছেই আরও কারো কারো দিন ব্যস্ততার মধ্যেই কাটে। শেয়ালের ছোট্ট সংসার। বাচ্চাদের ভরণ পোষণে আর নিরাপদে রাখতে মায়ের দিন কাটে। ছোটখাটো প্রাণী কিংবা পাখি শিকার করলেও শেয়ালরা পরিবেশের ঝাড়ুদার। মৃত জন্তু জানোয়ার আর ফেলে দেওয়া খাবারই সাধারণত তাদের খাদ্য। আমাদের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে এই ঝাড়ুদারদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। গ্রাম যখন ঘুমিয়ে পড়ে, নিশাচর শেয়ালের তখন কাজের সময়। এই সেই সময় যখন মা শেয়াল খাবারের সন্ধানে বের হয়।
শিকার করতে বেরিয়ে সফল হওয়া সহজ নয়, কিন্তু তার বাচ্চাদের বেঁচে থাকার জন্য ভীষণ জরুরি। আর বছর বছর বাইরে বেরোনোর ঝুঁকি ক্রমশ বাড়ছে। দ্রুত পাল্টে যাচ্ছে মাঠঘাট, পাল্টাচ্ছে চারপাশ। তার মধ্যে দিয়ে পথ চলা কঠিন আর কখনো কখনো মারাত্মক। এবারের মতো মা নিরাপদেই ফিরে এসেছে, কিন্তু বন্য জন্তু জানোয়ারের এই রকম পরিবারগুলোকে বাঁচিয়ে রাখতে চাইলে গ্রামের আশেপাশে পড়ে থাকা সবুজ জায়গাগুলোকে রক্ষা করতেই হবে। মানুষ এবং বন্যপ্রাণীর জন্য পর্যাপ্ত জায়গা থাকলে তবেই সহাবস্থান সম্ভব। এই ভারসাম্য রক্ষা আমাদের বাস্তুতন্ত্র আর আমাদের ঐতিহ্য দুয়ের টিকে থাকার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।